সামনে আর কোনো জায়গা নেই, সামনে আগানোর কোনো সুযোগ নাই। আপনাদের চাপের কারণে ইতোমধ্যে বেশ কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন। স্বেচ্ছাসেবক যারা ভিতরে আছেন, স্বেচ্ছাসেবক আপনারা বাঁশের বেড়ার পাশে চলে যান, আপনারা বাঁশের পাশে চলে যান। স্বেচ্ছাসেবক যারা আছেন ব্যারিয়ারের পাশে যান। ভিতরে যারা ঘোরাফেরা করছেন স্বেচ্ছাসেবক চারদিকে ব্যারিয়ারের কাছে যান। ভাই এখানে কতবার বলতেছি আপনি বুঝতেছেন? স্টেজের পশ্চিম সাইডের এই কর্নার, স্টেজের পশ্চিম কর্নার সামনের দিকে, আপনারা একটু পিছনের দিকে পিছিয়ে যান। গাছতলায় কাজ যারা আছেন একটু পিছনের দিকে চলে যান। আপনাদের সাথে বিনীত বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা বসে যান। মাঠের ভিতরে আর জায়গা নাই, মাঠের ভিতরে জায়গা নাই। রাস্তায় আশেপাশে যেখানে জায়গা পাবেন সেখানে বসেন, বসে পড়ুন। মাঠে আর কেউ ঢুকবেন না, মাঠে আর কেউ ঢুকবেন না। ঢুকার একজন মানুষ ঢুকারও কোনো জায়গা নেই। গাছে যারা উঠছেন, গাছে যারা উঠছেন নিজ দায়িত্বে উঠেছেন। যদি কেউ পড়ে যান আপনার দায়িত্ব আপনার নিজের কাছে, আপনার নিরাপত্তা আপনার নিজের কাছে। গাছে যারা আছেন সবাই বসে যান, সবাই বসে যান। চারদিকে গেটগুলি, ঢোকার গেটগুলি বন্ধ করে দিন। এখন আমরা স্টেজের দিকে মুখ করি। স্টেজে স্টেজে সাউন্ড অন করে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রথম একটা স্লোগান দেব ফিলিস্তিনের পক্ষে, নারায়ে তাকবীর। আকাশ বাতাস প্রকম্পিত করে ফিলিস্তিনের পতাকা যাদের হাতে আছে সবাই পতাকা নাড়িয়ে নারায়ে তাকবীর। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন।
Free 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 free.
Palestine, Palestine.
পুরো বাংলাদেশ থেকে আজকের এই মার্চ ফর গাজায় আপনারা যারা সারা দেশ থেকে কষ্ট করে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের শীর্ষ নেতৃবৃন্দ আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন। আমরা আজকে একজন একজন করে আমাদের আমন্ত্রিত অতিথিদেরকে আমাদের স্টেজে ডেকে নেব ইনশাআল্লাহ। আমরা আমন্ত্রিত অতিথিদেরকে স্টেজে নেওয়ার আগে আজকের এই বাংলাদেশের স্মরণকালের সর্ববৃহৎ মার্চ ফর গাজা শুরু করছি পবিত্র কোরআনুল কারীম তিলাওয়াতের মাধ্যমে। আজকের এই মার্চ ফর গাজার সূচনা লগ্নে আমাদের আমি উপস্থাপনা করার জন্য অনুরোধ করছি আমাদের অন্যতম মুখপাত্র মাওলানা সাইফুল ইসলাম হাফিজুল্লাহকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান মারহাবান বিকুম। আপনাদের সবাইকে আমাদের এই আয়োজনের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক মোবারকবাদ এবং অভিনন্দন। আমরা আলহামদুলিল্লাহ আয়োজন শুরু করতে যাচ্ছি। আয়োজনের সূচনাতেই পবিত্র কোরআনুল করিম থেকে তিলাওয়াত করার জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি বিশ্ববিখ্যাত কারি, বাংলাদেশের প্রথিতযশা আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন কারি আহমদ বিন ইউসুফ হাফিজাহুল্লাহ। আসছেন আহমদ বিন ইউসুফ হাফিজাহুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام.
من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. إنه هو السميع البصير. صدق الله العظيم.